আসসালামু আলাইকুম এভরিওয়ান, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারের আবেদন কবে শুরু এবং কবে শেষ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। এই সার্কুলারে চার ক্যাটাগরির পদ রয়েছে। সর্বনিম্নের পদ হইতে উপরের পদগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। সর্বনিম্নের পদটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বা ইংরেজিতে সর্বনিম্ন সত্তর শব্দ এবং বাংলায় সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন তিরিশ এবং বাংলায় সর্বনিম্ন পঁচিশ শব্দ, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। উক্ত পদসমূহে আবেদনের জন্য সকল পদের প্রার্থীদের ক্ষেত্রেই এক আট দুই হাজার পঁচিশ ইং তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিধিমালা অনুযায়ী বর্ণিত ছকের এক ও তিন নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ M O L E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় একত্রিশ আট দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তিরিশ নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা।